আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার হাতে দুটো কবুতর, একটা আমাদের বাংলাদেশি হাই ফ্লায়ার কবুতরের মধ্যে কালদম, আর একটা হয়েছে গিয়া সাকি বাটির সাকি টেডি। আজকে মূলত আপনাদের হাতে দুইটা দুই জাতের কবুতর নেওয়ার উদ্দেশ্য, অনেকেই আমাকে বলছেন কিভাবে আমরা পাকগুলা তৈরি করব। পাকগুলা তৈরি করার জন্য হয়তোবা আমার কাছে এখন কামাগার কবুতর বা ডাবওয়ালা বা শিয়ালকুটি বা অন্য কোনো পাখির বৈশিষ্ট্যের কবুতর নাই বিধায়, তো পাখির একটা বৈশিষ্ট্য দেখানোর জন্য আমি এখানে চুইটাল চুইটাল এই কবুতরটা নেওয়ার উদ্দেশ্য যে আমি যদি এটার সাথে ক্রস করিয়ে, কতবার ক্রস করিয়ে, কিভাবে ক্রস করিয়ে আমি আপনাদেরকে এটার একটা টেডির মধ্যে চুইটাল কবুতর তৈরি করা যায়, সেম গেটআপেই এগুলার মধ্যে পাখের বৈশিষ্ট্যগুলা তৈরি করা যায়, সেটা আপনাদেরকে একটু বোঝানোর জন্য এই কবুতরটা আমি হাতে নিয়েছিলাম। তো যাই হোক, এটা আমার হাতে একটা মেল কবুতর, এটা আমার হাতে একটা ফিমেল কবুতর। তো আপনারা যখন এগুলোর মধ্যে বিভিন্ন গেটআপ নিয়ে আসতে চান, অন্য গেটআপের কবুতরের পাখের ডিজাইন নিয়ে আসতে চান, বা অন্য কবুতরের ঠোঁটের ডিজাইন নিয়ে আসতে চান, বা অন্য কবুতরের বডির স্ট্রাকচারটা নিয়ে আসতে চান, সেম ক্যাটাগরিতেই কবুতরগুলোকে আপনারা ক্রস করাতে হবে। আপনারা আমার আগের ভিডিও দেখেছেন হয়তো, সবাই সবাই জেনে গেছেন যে মেল কবুতরের মধ্যে থার্টি ফাইভ পার্সেন্ট ব্লাড তার বেবি শরীরে আসে, আর ফিমেল ব্লাড থেকে আসে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। যেহেতু পঁচিশ পার্সেন্ট আর পঁচাত্তর পার্সেন্ট মিলে একশো পার্সেন্টের একটা বেবি আসে ক্রসের, সেখানে কত পার্সেন্ট থেকে গেল এটা আপনারা বুঝে গেলেন। তো ওইখান থেকে বেবিগুলাকে কিভাবে কাউন্ট করবেন? মনে করেন যে এটার এটার সাথে ক্রস করানোর জন্য এই চুইটালটা নিয়ে আসার জন্য এটা শুধু চুইটাল আসবে না, এটা শরীরের অনেক সাদা অংশটা এটার মধ্যে চলে আসবে। যে এটা টেডির যেরকম অনেকটা কালো কালো দিয়ে একটা থাকে, একেবারে থাকবে না তখন, তখন থাকবে মোটামুটি সাদা অংশ, আর চুইটাল আসবে না। প্রথম পঁচিশ পার্সেন্ট ক্রসিংয়ে কখনোই চুইটাল আসবে না, এরকম চুইটালটা আসবে না। I mean অন্য যদি আপনি মনে করেন শিয়ালকুটির চ্যাপটা পাক তৈরি করতে চান টেডির মধ্যে, তাহলে পঁচিশ পার্সেন্টে আসবে না। বুঝতে পারছেন? ক্লিয়ার? তখন আপনারা আবার যখন ওই দুইটা বেবি নিছেন, বেবি দুইটাকে বড় করতে হবে, অ্যাডাল করতে হবে। অ্যাডাল করতে হলে আপনারা এরকম দুইটা, কারণ ইনবিট হয়ে যাবে যদি ওদের ভাই বোনকে দিয়ে আবার ক্রস করান, ইনবিট হয়ে যাবে। এই জন্য এরকম দুইবার একটা ফিমেল থেকে একটা মেল থেকে, মেল অবশ্যই চেঞ্জ করতে হবে, না হলে ফিমেলটাও চেঞ্জ করতে হবে, করে আবার আরেক পেয়ার থেকে বাচ্চা নিতে হবে। তখন চারটা বেবি যখন ওখানে চলে আসবে, চারটা বেবিরই ফিমেল বা মেলের কোনো চুইটাল মাথায় থাকবে না বা শিয়ালকুটিতে ক্রস করালে এগুলার পাখের বৈশিষ্ট্য আসবে না, ওই চারটা বেবির মধ্যে আসবে না। হয়তো বডির অংশ সাদা হবে বা ঠোঁটের অংশ একটু অন্যরকম হবে, কিন্তু পাখের বৈশিষ্ট্যটা সহজে আসবে না বা চুইটালের বৈশিষ্ট্যটা আসবে না। এই জন্য ওইখানে যখন চার জোড়া বেবি পেয়ে গেছেন, ওইখানে চার জোড়া বেবি পেয়ে গেলে আমার প্রথম ভিডিওগুলো দেখছেন, সৎ ভাই সৎ বোন সৎ ভাই সৎ বোন দিয়ে ক্রস করাতে হবে। ওইখানে আরেকবার ব্লাডটা মিক্সিং করে ফেলছেন, মিক্সিং করার পরে দাদা নাতিকে দিয়ে আবার এরকম আপনার টেডি আর ওইখান থেকে আবার চুইটাল কবুতর নিলেন, এই টেডির এই দাদা নাতিকে নিয়ে পরে মানে ওইখানকার একটা ফিমেল, ওইখানকার একটা ফিমেল বেবি আর এই এরকম একটা চুইটালের নর দিবেন, চুইটালের একটা নর বা শিয়ালকুটি নর দিয়ে ওই বেবির সাথে আবার একটা মেন ব্লাডের হাই ফ্লায়ার কবুতরের যেটা পাক আনতে চেতেছেন ওইটা নিয়ে আসবেন। পরবর্তীতে ওই থেকে যে বেবিগুলো আসবে সেম ফেদারের আসবে, সেম ফেদার বৈশিষ্ট্যগুলো চলে আসবে। যদি যারা অনেকটাই চায় তারা আরেকবার ক্রসিং করায়, আবার বেবি নেয়, ওগুলোর থেকে ক্রসিং করায়। এভাবে হাজারো বিধ অনেকগুলো সিস্টেম আছে, সিস্টেম হইতে যেতে হয়, লিখিত রাখতে হয়। সেজন্য বলতেছি, তারপরে যখন ওই বেবিগুলোর থেকে যখন দেখতেছেন টেডির ব্লাডটা কমে গেছে, তখন ওই চুইটাল ওই চুইটাল টেডিতে যেটা একটা মেল বের হয়েছে, একটা সাক্ষী বাটির ফিমেল দিয়ে ওইটাকে ক্রস করান, ব্লাড আরও পঁচিশ পার্সেন্ট ঢুকিয়ে দেন, টেডির ব্লাডটা অনেক অংশে থাকবে। আবার ওই চুইটাল ব্লাড বা ওই পাখের ব্লাডের ওইটার সমান সমান পর্যায়ে আসবে। যেই বেবিগুলো আসবে পারফেক্ট আপনার একটা ক্রস বিট হয়ে গেল। কিন্তু সেই বিট থেকে আপনি উড়াতে হবে সবগুলো কবুতর, তখন উড়িয়ে উড়িয়ে ওইখান থেকে ভালো রেজাল্ট করা বাচ্চাকে নিয়ে আপনার ভিডিও তৈরি করতে হবে। প্রিয় বন্ধু, এভাবে আপনারা যদি কবুতরকে ক্রস করাতে থাকেন, আমার প্রথম ভিডিওগুলোতে যেভাবে আমি কাউন্ট করছি ওইভাবে যদি কাউন্টটা আপনারা মনে রাখতে পারেন, ঠিকভাবে কাউন্টিং ব্যাপারটা মনে রাখতে পারেন, তাহলে অবশ্যই আপনারা কখনো নিরাশ হবেন না। ভালো ভালো বাচ্চা আপনারা নিতে পারবেন, ইভেন আপনারা নিজের মন মতো কালার তৈরি করতে পারবেন। সাকিবাটি এটা হচ্ছে জনসিরা একটা মেল কবুতর। এটাকে যদি আমি আরো কালো করতে চাই, গলাটাকে আরো কালো করতে চাই, সাকিবাটির গেটআপটাকে রেখেই চোখ চোখ আর ঠোঁট সাকিবাটির মেন প্রমাণ, হ্যাঁ, আর ছোট সাইজ কবুতর, এই ছোট সাইজটা রেখে কিভাবে আর একটু কালো করব সেগুলোও আপনারা এইভাবে চিন্তা করেই ক্রসিং এর মাধ্যমে করতে পারবেন। তো যাই হোক, ভিডিও দীর্ঘায়িত হয়ে যায়, তো এই জন্য বড় ভিডিও করব না। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।